হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গোলাপ ফুল গাছ। এখানে অনেকগুলা গোলাপ ফুল গাছ আছে এবং অনেক ফুল ধরেছে গাছগুলাতে এবং ফুলগুলা অনেকদিন ধরে মনে ধরেছে, কিছু ফুল ঝরে যাচ্ছে এবং কিছু ফুল এখনো সুন্দরভাবে গাছে ফুটে আছে। তো গাছগুলা দেখে ভালো লাগলো, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখেন বন্ধুরা, কত সুন্দর লাগতেছে। তো বন্ধুরা ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।